যারা 24-25-এ ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দিয়েছিলে বা দিয়েছো বা দিচ্ছ, তাদের এতদিন একটা মনে বড় কোশ্চেন ছিল যে আমি যদি কোনো একটা সেমিস্টারে পাস না করতে পারি তাহলে কি আমাকে আবার নতুন করে 11 ক্লাসে পড়তে হবে? তো এর উত্তরে বলতে পারি যে হ্যাঁ, পর্ষদ 13 তারিখে একটা নোটিশ জারি করেছে। তো সেই নোটিশে পর্ষদ বলেছে যে যারা 2024-25-এ 11 ক্লাসে পরীক্ষা দিয়েছো, ফার্স্ট সেমিস্টারে যারা পাস করনি তো তাদেরকে নতুন করে তো পড়তেই হচ্ছে। সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি। সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট যখনই বেরোক না কেন, ফার্স্ট থেকে এপ্রিলের ফার্স্ট উইক থেকে তোমরা যারা এবছরের সেকেন্ড সেমিস্টার দিয়েছো তারা সবাই কিন্তু 12 ক্লাসে উঠবে এবং ক্লাস করতে পারবে, এটা একটা নোটিশ জারি করেছে। কিন্তু সেখানে একটা মানে কিন্তু থাকছে যে যে সমস্ত ছেলেমেয়েরা স্টুডেন্টরা সেমিস্টার থার্ড মানে সেকেন্ড সেমিস্টারে পাস করতে পারবে না, তাদেরকে কিন্তু আবার মানে পুনরায় 11 ক্লাসের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দিতে হবে। দেখে নি আমরা পর্ষদের যে নোটিশটা দিয়েছে সেটা একবার দেখে নাও তোমরা। এটা কি বলেছে না, এটা পাবলিশ হয়েছে 13/3/2025। কি লিখেছে? All head of the institution under the purview of council. এখানে বলা আছে considering the limited during of in semester system and the promoting the teaching learning process, the undersigned to be notify all the head of the institution under the purview of the council to start the class of semester 3 in the academic year 2025-26 from first week April 2025। অর্থাৎ 2025-এর এপ্রিলের ফার্স্ট উইক থেকে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস শুরু করার জন্য বলা হয়েছে হেড অফ the ডিপার্টমেন্টকে, মানে হেড স্যারকে। Please note that the student of class XI are allowed to attend the class provisionally with the condition that they would pass of class XI examination as per the regulation. অর্থাৎ ধরে নেওয়া হচ্ছে যে তারা প্রত্যেকেই 11 ক্লাসে যে এক্সামিনেশন হবে এবং সেই এক্সামিনেশন যে পাস মার্ক আছে সেটা তারা সবাই পাস করবে, এই ধরে নিয়ে। It may also be noted that after the submission of mark of semester 1 and semester 2, এটা ধরে নেওয়া হচ্ছে যে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর যে পাস মার্ক আছে, supplementary examination of the semester 1 practical project through online portal the council and after declaration the result of XI, if it is found the student become unsuccessful, that is does not pass, he or she will be debarred or stopped from the attending the class immediately and have to repeat class XI, that is semester 1 এবং semester 2 again. অর্থাৎ যদি তোমাদের মধ্যে কেউ সেকেন্ড সেমিস্টার পাস করতে না পারো তাহলে কিন্তু তাকে আবার পুনরায় 11 ক্লাসে পাঠানো হবে এবং সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর পরীক্ষা দিতে হবে তাদেরকে নতুন করে। তো যারা ভালো পরীক্ষা দিয়েছো, আশা করি সকলেই ভালো পরীক্ষা দিয়েছো, তোমরা সকলেই পাস করবে। কিন্তু কেউ কেউ যারা একদম জিরো পড়াশোনা করে, অর্থাৎ পরীক্ষার পড়াশোনা কিছু করেই না, তাদের ক্ষেত্রে রেজাল্টটা কী হবে তারাই নিজেরাই জানে, কারণ পড়াটা তো নিজের ব্যাপার, কে কোথায় লুকিয়ে কীভাবে পড়ছে, তো সেটা যারা করেছো তাদের আলাদা ব্যাপার। কিন্তু আশা করি তোমরা সকলেই ভালোভাবে পরীক্ষা দিয়েছো, সকলেই পাশ করবে এবং সকলেই যে নতুন সেমিস্টার থার্ড সেমিস্টারে উঠবে এবং নতুন করে আবার পড়াশোনা শুরু করবে।
আমি তোমাদের অনিমেষ স্যার ইকোনমিক্স পড়াই, তোমরা যদি কেউ অনলাইনে টিউশন পড়তে যাও আমার কাছে, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, সকলের জন্য বেস্ট অফ লাক।